মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতেই জীবন শেষ। লোকে বলে মেয়েদের কোনো বাড়ি হয় না। সত্যি বলতে মেয়েদের ছাড়া কোনো বাড়িই সম্পূর্ণ হয় না। বিয়ের পর সবাই জানতে চায় সে তার বাপের বাড়ি থেকে কি কি নিয়ে এসেছে, কিন্তু এ কথা কেউ জানতে চায় না সে তার বাপের বাড়ি থেকে আসার সময় কি কি ছেড়ে এসেছে। মেয়ে হয়ে জন্ম নেওয়া যতটা সহজ, মেয়ে হয়ে জীবন কাটানো ততটা সহজ নয়। মেয়েরা চাইলে নিজের সব স্বপ্ন পূরণ করতে পারে না। যেখানে একটি ছেলে শ্বশুরবাড়ি গিয়ে দুই দিন কাটাতে পারে না, সেখানে একটি মেয়ে তার বাবা মা সকলকে ছেড়ে শ্বশুরবাড়িতে সারাটা জীবন কাটিয়ে দিতে পারে। মেয়েদের কষ্ট কেউ বুঝতে পারে না। মেয়েরা চাইলেই স্বাধীনভাবে চলতে পারে না। তখন সে হাজার সমালোচনার পাত্রী, চলার পথে হাজারো নিয়ম। লোকে কি বলবে, সমাজ কি বলবে, পাশের বাড়ির লোকেরা কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, এরকম হাজারটা নিয়ম। মেয়ের জামাই যখন মেয়ের কথা শোনে তখন মায়ের গর্বে বুক ফেটে যায়। লোকের সাথে বড়াই করে বলে, আমার মেয়ের জামাই আমার মেয়ের কথা ছাড়া পাই ফেলে না। কিন্তু একটা ছেলের মা কি বলে জানেন? আমার ছেলে বউয়ের গোলাম। তাকে শুনতে হয় সে বউ পাগল, বউয়ের কথা ছাড়া সে চলতেই পারে না। হায় রে, এটাই আমাদের সমাজের নীতি। একজন মেয়ে যখন আপনার ঘরের স্ত্রী হয়ে যায়, তার চেনা শহর, পরিবার, নিজের সাজানো ঘরটা, স্নেহের ভাই বোন সব কিছু ত্যাগ করে আপনার ঘরে আসে। আপনার সংসারটাকে আবার সাজিয়ে গুছিয়ে নেয়, মানিয়ে নেয় আপনার পরিবারের সকল সদস্যের সাথে। তাই আপনারও উচিত স্ত্রীকে মূল্যায়ন করা, সঠিকভাবে দায়িত্ব পালন করা। একটা মেয়ে তখনই নিজেকে সুখী মনে করে যখন সে একজন ভালো স্বামী পায়। পৃথিবীর সকলেও যদি কষ্ট দেয়, তখন সে তার স্বামীকে শেষ ভরসা বলে মনে করে। আর স্বামী যদি ভরসা দেয়, মেয়েদের কোনো কষ্ট ব্যথিত করতে পারে না। একটা মেয়ে যখন নিজের সব কিছু ছেড়ে স্বামীর ঘরে যায়, তখন সে তার স্বামীকে অতি আপন ও খুব কাছের কেউ বলে মনে করে। আর স্বামী যখন তাদের পরিবারের কথায় তাকে আঘাত করে, অবহেলা করে, অন্যদের বেশি গুরুত্ব দেয়, বউকে তাচ্ছিল্য করে কথা বলে, তখন ওই স্ত্রী নিজেকে খুবই অসহায় মনে করে। আমরা মেয়েরা কিন্তু অল্পতেই খুশি হয়ে যাই। মেয়েরা চায় একটু বিশুদ্ধ ভালোবাসা, যেটা তার স্বামী তাকে দিতে পারে। আমার আজকের গল্পটা কেমন ছিল একটু জানিয়ে যাবে।